হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো সিড মাইনিংয়ের নতুন একটা আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সিড মাইনিং নিয়ে যারা কাজ করতেছেন আসলে তারা জানেন যে সিড মাইনিংয়ের আসলে কতটা একটা শক্তিশালী এবং পাওয়ারফুল প্রজেক্ট। তো এটাও কিন্তু আপনার হট মাইনিং আর এই সিড মাইনিং দুইটাই কিন্তু সেম টু সেম, হয়তোবা একটু লো হইতে পারে সিড। তো খুবই ভালো প্রজেক্ট এবং স্ট্রং প্রজেক্ট, সবাই জয়েন হয়ে নেবেন। আর বিশেষ করে এইটাই যারা কাজ করতেছেন তারা কিন্তু আসলে এটা দিয়ে কিছু করতে পারবেন আশা করা যায়। প্রত্যেকটা প্রাইসে প্রত্যেকটা টোকেনের ভ্যালু হইতে পারে পাঁচ থেকে দশ ডলার, এবং আমরা জানি যে হট মাইনিংয়ের যেটা আছে ওটা কিন্তু দশ ডলার ফিক্সড হয়েছে, এর কম বেশিও হইতে পারে। তো এটা বলা যায় না অ্যাড্রপ লিস্টিং হওয়ার আগে। তো আশা করা যায় আমরা যে সিড এবং হট এই দুইটা থেকে ভালো পরিমাণে একটা প্রফিট আমরা গেইন করতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যারা নতুন আছেন অবশ্যই জয়েন হয়ে নেবেন, এটাকেও মিস করবেন না, যেহেতু এটা নভেম্বর মাসে লিস্টিং হবে এবং অবশ্যই আমরা এই প্রজেক্টগুলো থেকে মিস করব না। তো আজকের যে প্রজেক্টটার মূল বিষয়টা সেটা চলে যায়। তো প্রথমত এখানে আমাদেরকে কিছু টাস্ক কমপ্লিট করতে হয়। তো এই টাস্কের ভিতরে আমি চলে আসলাম। তো টাস্কের ভিতরে চলে আসার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো টাস্ক কমপ্লিট, এখানে শুধু চেকিংটা বাকি আছে। তো ডেইলি চেকিং যেটা, এটাও কিন্তু আমি করে নিয়েছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে লিস্টিং নভেম্বর লেখা দেখাচ্ছে, তার মানে আমাদেরকে লিস্টিং নভেম্বরেই দিবে। তো আমাদের কিন্তু এখানে যে টাস্কগুলো আছে টাস্কগুলো সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো প্রত্যেকটা টাস্ক কিন্তু আমাদের করে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন যে এই যে নিচের দিকে এই অপশনটা, আপনারা অনেকে এই টাস্কটা কমপ্লিট করতে পারেন না। তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য কি করতে হবে, এই যে যে সিড লেখা আছে এবং এই পাতার মতো যে একটা আইকন দেওয়া আছে, এই আইকনটা কিন্তু আপনার এই প্রোফাইলে দিয়ে দিতে হবে। প্রোফাইল বলতে আপনার এই যে এখানে যে আপনার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম আছে, এই টেলিগ্রামের প্রোফাইলে গিয়ে এখানে কিন্তু আমার এইখানে আছে দেওয়া ছিল, আমি এটাকে তুলে দিছি। তো আমি এইখানে আপনি জাস্ট কি করবেন, এটাকে কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো যা আমার এটা অলরেডি টাস্কটা কমপ্লিট হয়ে গেছে, যার কারণে আমি এটা দিয়ে রাখতেছি না। তো আপনাদের দেখানোর সুবিধার্থে এটা করলাম। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা যা অ্যাচিভমেন্ট আসছে, তো এখানে দেখতে পারবেন যে নতুন যে আপডেটটা আসছে সেই আপডেটের ভিতরে আমি একটু ঢুকে যাব। তো আপডেটে অ্যাড্রপ অপশানে ক্লিক করলাম। তো এই অ্যাড্রপ অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেট ইনকাম, তারপরে হচ্ছে ফ্রেন্ডস, তারপরে হচ্ছে অ্যাচিভমেন্ট, তারপরে হচ্ছে আপনার সিড সাবস্ক্রিপশন, তারপরে হচ্ছে আপনার যে ট্রি এটা আছে, তো এই নাম নেমটা লিস্টিংয়ের আগ পর্যন্ত রেখে দিতে হবে, ঠিক আছে। এখানে আপনার বলছে যে random snapshot until the listing, তার মানে এখানে আপনার এই সিটটা অ্যাড রাখতে হবে স্ন্যাপশটের আগ পর্যন্ত।
তা না হলে কিন্তু আপনাদের এখান থেকে এয়ারড্রপটা তারা এখানে এই সিডের যে টাস্কটা আছে এখান থেকে তো আপনারা পাবেন না। তো তারপরে এখানে দেখা যাচ্ছে উপরে আপনার হচ্ছে যে ফ্রেন্ড, ফ্রেন্ড থেকে আপনারা ইনকাম করতে পারেন এবং সিড যেটা আছে আপনার ওই যে আমার যে যেটা ইনকাম হচ্ছে এখানে যে টাইম কাউন্টডাউন হচ্ছে এটা, ঠিক আছে। তারপরেরটা একটু দেখাই। তারপরেরটা হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট বলতে আপনাদের এখানে লোগো যেটা আছে এই লোগোর উপর একটা ক্লিক করবেন, দেখতে পারবেন না এখানে দুইটা অ্যাচিভমেন্ট ছিল, একটা কিন্তু ইন্ডেড হয়ে গেছে, আর একটা কিন্তু এই যে নিচে আমি কিন্তু এটা কমপ্লিট করে নিয়েছি। তো এটা করার জন্য আপনাদের কিন্তু মিনিমাম মিনিমাম দুইটা ফ্রেন্ড থাকতে হবে। তো মিনিমাম দুইটা ফ্রেন্ড থাকলেই কিন্তু আপনার এই অ্যাচিভমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো আমার কিন্তু রেফার আছে, যার কারণে আমার হয়ে গেছে। তো আমার অবশ্য কিছুটা রেফার আছিল, যার কারণে আমার কিন্তু এই যে নয়টা রেফার আছে, যার কারণে আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এটা কিন্তু এই ব্যাচটা কিন্তু নিয়ে নেবেন, অ্যাচিভমেন্টটা খুবই প্রয়োজন। আর বর্তমানে কিন্তু রেফারের প্রতি বেশি ফোকাস দিচ্ছে প্রত্যেকটা প্রজেক্টে এবং লেভেল আপ, এই দুইটা জিনিস আপনারা কেউ মিস করবেন না। তো আশা করি প্রজেক্টটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই জয়েন করবেন, কারণ এটা আমাদেরকে খুব ভালো একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা রেখে যাচ্ছে। আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলবেন না। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা একটু দেখে নিন আপনারা, এখানে আমাদের ভিডিও ডেসক্রিপশানে টেলি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা সবাই এই এখানে যুক্ত হয়ে নেবেন। এখানে কিন্তু আমরা প্রতিনিয়তই আপডেট দিয়ে থাকি। তো এখানে কিন্তু আমাদের যে চার্টটা আছে, চার্টের ভিতরে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা ভেরিফাইড প্রজেক্টের লিস্ট এখানে কিন্তু আছে, আপনারা দেখে দেখে জয়েন হয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।